এই হচ্ছে বাজার দেখেন, মহিলা মানুষের জ্বালায় কোনো শান্তি নেই। এই যে এক খাসি ডিম কিনাইছে, ডিম থাকার পর আবার এটার মধ্যে কি আছে দেখি, খোলা এখন দেখি কি। মানে আপনি যদি বনবাসে যান তারপরে শান্তি নেই। এই দেখেন সরষের তেল খাঁটি ভাঙ্গানো তেল, তারপরে এই দেখেন আনাইছে হচ্ছে হলে এটা খুলো দেখি এটা কি আনাইলা। মহিলা মানুষের কাজ যেটা হয়, এই দেখেন এটা বানাবে হচ্ছে কেক, কেকের জিনিস, আর হচ্ছে এই যে কেকের ক্রিম, বুঝতে পারছেন? এক কেজি ক্রিম কিনাইলো। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে ফুড কালার, কালারিং করার মানে ক্রিম। তাহলে বুঝতে পারছেন যে কি অবস্থা। এটা হচ্ছে বলে কি বানাবে এই যে মডেল। আবার এই যে ছোট বাবুর হচ্ছে টেবিলের লাগবে হচ্ছে ক্লাস গেল। এই হচ্ছে জামাই পিঠার ফ্রেম, জামাই পিঠার ফ্রেম একটা আছে, এটা হয় না বলে আবার আর একটা নতুন করে কিনে আনা হলো।
Machine যাচ্ছে গাড়ি।
আর হচ্ছে এই যে চাউলের গুঁড়া, এই হলে অবস্থা। টাকা কই যায় খুঁজে।